আসসালামু আলাইকুম। আজকে হইল দুই সেপ্টেম্বর। আজকে সেই ভরপুর বৃষ্টি হয়েছে, কবুতরে আমরা কোনোভাবে টিকায় রাখছি। এখন কবুতর ঠান্ডা লাগার প্রবণতাটা বেশি, আমার দুই চারটা কবুতরের ঠান্ডা লাগতেছে। আজকে অ্যাভিয়ারিতেও কবুতর ছাড়া হয় নাই। আজকে আসছি, ওই দিন হয়তো সবাই ভিডিওতে দেখছেন আমি এই অফ সিজনে কিছু বাচ্চা করছি। বাচ্চাগুলো আসলে মেইনলি ভ্যাকসিন করার জন্য আসছে। আমি ভ্যাকসিন সম্পর্কে কিছু টিপস দিব আপনাদের। কলম বা কলম্বো ব্যাক পিএমবি, এই ভ্যাকসিনটা আসলে আমি করি। এইটা হইলো আপনার সিরিঞ্জ, একটা সিরিঞ্জ খোলো তো। এই সিরিঞ্জটার মধ্যে দিলেই সবচেয়ে বেটার। এটা ডায়াবেটিসের সিরিঞ্জ বলে আপনার। এই একশো পয়েন্ট একশোটা ইউনিট থাকে। এইখানে আমরা তিন তিন পয়েন্ট করে দেই প্রত্যেকটা কবুতরের ভ্যাকসিন, তিন ছয় নয়, এভাবে বারবার করে আমরা ভ্যাকসিনটার ইয়া করে নেই। আর এই যে বাচ্চাগুলো এখানে আছে, আল্লাহ দিলে প্রত্যেকটা বাচ্চাই সুস্থ আছে। এখন অনেকে প্রশ্ন করে, ভাই বাচ্চা কতটুকু থাকতে ভ্যাকসিন দেওয়া যাবে? এই যে আমি এই বাচ্চাটারও ভ্যাকসিন দিব। এই যে এটার বয়স হয়তো পঁচিশ দিন হইতে পারে, তো বিশ বাইশ দিনের পর থেকে ভ্যাকসিন দেওয়া যায়। এখানে আরো বাচ্চা আছে, এই যে রিকোর বাচ্চা, গ্রিজেল বাচ্চা হয়েছে অনেক দিন পর। এই বাচ্চাগুলোরও ভ্যাকসিন দিব আমি। এগুলা বিশ বিশ দিন, এগুলো দিয়ে দেওয়া যাবে, আশা করি সমস্যা হবে না। ভ্যাকসিন দেওয়ার প্রথমে আপনার আপনার কবুতরে খাওয়াইতে হবে হইলো লিভার টনিক। দিছো না আজকে? লিভার টনিক দিতে হবে। আর ভ্যাকসিন করার পরে অনেক সময় অনেক বাচ্চার সমস্যা হয়, আমি একটু দেখাই। কবুতরে লাইসোভিট দিতে পারলে ভালো। আর ভ্যাকসিনটা মেইনলি করতে হয় আসলে, আমি চেষ্টা করবো একটা ভ্যাকসিন করে দেখা দেওয়ার জন্য। যেভাবে ধরে এই পশমটা চেঞ্জ করে যার হাতে ইঞ্জেকশনটা থাকবে সেই চামড়াটা টান দিয়া ধরবে, এক আঙুল একটু টান দাও, এই টান দিয়া ধইরা এর মধ্যে ওই ভ্যাকসিনের ইয়াটা করতে হবে। এবং এটা কোনোভাবেই কোনোভাবেই এটারে মাসাজ করা যাবে না, মানে ম্যাসাজ করা যাবে না। অনেকে কি করে ধইরা এমনি এমনি ম্যাসাজ করে দেয়, ম্যাসাজ করে দিলে দেখা যায় যে গুটি হয়ে যায়, মানে অনেক কবুতরের গুটি হয়ে যায়। ওই গুটিটা হয়ে গেলে আবার দেখা যায় যে অনেক কবুতর দুর্বল হয়ে যায়, তখন আবার ওরা অনেক এক্সট্রা কেয়ার করতে হয় বা ওষুধ দিতে হয়। এখন ভ্যাকসিনটা করে ফেলার পরে আপনার দুই দিন লাইসোভিট দেওয়া যায়, দুই দিন লাইসোভিট দেওয়ার পর ওদেরকে ইজিলি। আর যদি কোনো কবুতর একান্তই দুর্বল হয়ে যায় বা শরীরে জ্বর চলে আসে তখন ওরা নাপা ট্যাবলেট দিতে হয়। ট্যাবলেট দেয় কেউ আট ভাগের এক ভাগ করে, আর নাইলে নাপা সিরাপ দেওয়া যায়। আপনার এক লিটার পানিতে পাঁচ এম এল নাপা সিরাপ গুলাইলে যে পরিমাণটা হয় ওইভাবে দেওয়া যায়। তো এই আর কি, আমরা এখন ভ্যাকসিন করব। ভ্যাকসিন করার পরে আমরা একটা ছোট ভিডিও করে আপনাদের দেখায় দিব যে ভ্যাকসিন ভ্যাকসিন করার পর ওদের কন্ডিশনটা কি আসলে।